আসসালামু আলাইকুম সবাইকে লাকি ব্লগস অ্যান্ড কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমাদের ছাদ বাগানে থানকুনি পাতা দিয়ে একটা মিক্সড সালাদ তৈরি আপনাদের সাথে শেয়ার করব। তো এজন্য আমি ছাদে চলে এসেছি থানকুনি পাতা তুলতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো থানকুনি পাতা নেওয়ার আগে আমাদের ছাদে কী কী ধরনের গাছ আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে লাউ গাছ। তো বর্তমানে আমাদের ছাদে তেমন একটা গাছ নেই, আর এই শীতে সবগুলো গাছই নষ্ট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে পুদিনা পাতা, এগুলো নষ্ট হয়ে গেছিলো, তো পানি দেওয়ার কারণে খুব সুন্দর হয়েছে। তো চলুন এখন উপরে যাই। উপরে ছাদে কি কি গাছ আছে সেগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আনারস গাছ। গত বছর এই গাছে আনারস ধরেছিল। আর এই যে দেখুন কলা গাছ, আমরা ছাদে কলা গাছ লাগিয়েছি। আর যে সমস্ত ভাইয়া এবং আপুরা আমার পরিবারে আসেন, আমাকে ভালোবাসা দেন, এবং কিছুদিন পর ভালোবাসা তুলে নেন, এটা কিন্তু করা ঠিক না। আপনার একটা ভালোবাসায় আমার কিছুই হবে না বা আপনারও কিছু হবে না, তো হিংসা করা উচিত না। তাই কখনো এই কাজটা করবেন না। আর অনেকেই ভালোবাসা দিয়ে সংখ্যা লিখেন, প্লিজ সংখ্যা লিখবেন না, এতে করে আপনার চ্যানেল এবং আমার চ্যানেলের দুজনেরই ক্ষতি হবে। তো যাই হোক, এখন আমি নিচের ছাদে চলে যাব থানকুনি পাতা তুলতে। তো এখানে প্রচুর থানকুনি পাতা হয়েছে, এখন আমি এখান থেকে কিছু থানকুনি পাতা তুলে নিলে। তো এখানে প্রচুর থানকুনি পাতা হয়েছিল, আমি এখান থেকে দুই দিন থানকুনি পাতা নিয়ে সালাদ বানিয়েছিলাম আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এই জন্য ভাবলাম এটা নিয়ে তৃতীয়বার, তো ভাবলাম এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। এই সালাদ খেতে যেমন মজা, তেমনি শরীরের জন্যও অনেক ভালো। থানকুনি পাতা কিন্তু চুলেও ব্যবহার করা যায়। তাছাড়া থানকুনি পাতা দিয়ে পাকোয়ারা, ভর্তা, মাছের ঝোল, শিং মাছ দিয়ে ঝোল রান্না করা যায়। তোমার বেশি লাগবে না, এগুলোতেই হয়ে যাবে। তো এখানে থানকুনি পাতা, টমেটো, গাজর এবং খিরাই নিয়েছি। এগুলো কিন্তু শসা না, খিরাই, দেশি খিরাই। তো এখন এগুলো খোসা ছাড়িয়ে কেটে নিব। তো খোসা ছাড়িয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, থানকুনি পাতা, টমেটো এবং শসা নিয়েছি। এখন সব উপকরণগুলো একসাথে মেখে নিব। তো একটি বাটিতে সালাদের সব উপকরণ নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তো এভাবে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আসলেই খুব মজা। এটা শরীরের জন্য অনেক ভালো। তো এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব।
তেল দিয়েছি, এখন ভালোভাবে আবারও একটু মেখে নিব। তো মাখা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল থানকুনি পাতা দিয়ে মিক্সড সালাদ। এ সালাদ দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও অনেক মজা আর শরীরের জন্য অনেক ভালো, হেলদি একটা খাবার। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।